এরপর আসছে এই মঞ্চ মাতিয়ে দিতে পশ্চিম মেদিনীপুরের আরাত্রিকা।
ও যখন তিন বছর বয়স, সেরিব্রাল কনভালশনে ও কণ্ঠ হারিয়ে ফেলে, ও কথা বলতে পারতো না। দীর্ঘদিন চিকিৎসা চলছিল ভেলোরে। তারপর আস্তে আস্তে অনেক জড়তা কাটিয়ে আস্তে আস্তে কথা বলতে শেখে, পারে। পাঁচ বছর বয়সে আমরা ওকে হারমোনিয়াম ধরাই।
जाए जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। न कोई न कोई था
অপূর্ব হয়েছে একদম, মানে গানটাকে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে একদম।
तुम्हारे
আর লজিক্যালি অনেক কিছু বলা থাকতে পারে, কিন্তু সেগুলো না বললেও চলে আর কি, কিছু বলছি না। ফ্যান্টাস্টিক।
কি গাইছো?
আমি আজকে গাইছি বীর জারা মুভির বিখ্যাত গান তেরে লিয়ে হাম হ্যায় জিয়ে।
হুম, ভাবা যায়, যার গলা থেকে একসময় স্বর চলে গেছিল, সে তার স্বর ফিরিয়ে এনে আজ নিজেকে এই মঞ্চে এনে পৌঁছেছে। শুনি আমরা,
একদম।
দেখা যাক কেমন হয়। All the best.
तेरे लिए हम हैं जिए, होठों को सिए, तेरे लिए हम हैं जिए, हर आंसू पिए, दिल में मगर जलते रहे चाहत के लिए, तेरे लिए, तेरे लिए हम हैं जिए, होठों को सिए, तेरे लिए हम हैं जिए, हर आंसू पिए, दिल में मगर जलते रहे चाहत के लिए, तेरे लिए।
जिंदगी लेके आई है बीते दिनों की किताब, जिंदगी लेके आई है बीते दिनों की किताब। घेर है अब हमें यादें बेहिसाब, बिन पूछे मिल मुझे कितने सारे जवाब। चाहा था क्या पाया है क्या हमने, देखिए दिल में मगर जलते रहे चाहत के दिए, तेरे लिए, तेरे लिए हम हैं जिए, होठों को सिए, तेरे लिए हम हैं जिए, हर आंसू पिए, दिल में मगर जलते रहे चाहत के दिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए।
এই গানটার ম্যাজিকটা হলো ফিল, অসাধারণ ফিল দিয়ে মানে গানটা তৈরি করা হয়েছিল।
সেই ম্যাজিকটা ও মানে সাকসেসফুল ইউজ করেছে, কিচ্ছু বলার নেই আরাত্রিকা,
ঠিক,
Thank you sir.
দারুণ। আমরা সবাই মিলে কোথাটা ভাসছিলাম, এটা আমার মনে হয়।
একদম।
আর এত সুন্দর বাজিয়েছে, প্রতিবার এক কথা বলতে ইচ্ছে করছে, আমি একবার ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
হ্যাঁ, আর তোমার জয় হোক, তোমার জয় হোক,
Thank you sir, thank you.
কেমন? চলো
মনীষদা, ওটা কি শুরুতে পিয়ানো বাজাচ্ছিলে?
Electro piano আছে, ওটাই আছে।
Electro piano, ওকে, হ্যাঁ একদম এক্সাক্ট শুনছিলাম সেটাই, সে কারণে জিজ্ঞেস করলাম। আর তোমার বাঁশি, আহা, একটা ছোট ওই পার্টটা যেটা ম্যাজিক পার্ট, ম্যাজিক্যাল পার্ট, একটু শোনাও না আরেকবার। সঙ্গে রতনদার একটা ছোট্ট ইনপুট ছিল, খুব সুন্দর, খুব সুন্দর একটা ইনপুট ছিল।
না, শুধু ওরও না, মনীষের কট কটটা লাগবে, একটু কটটা না হলেও সাপোর্টটা পাবে না।
আমি রতনদাকে বললাম গান চলাকালীন। হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে রতনদা তুমিও থেকো প্লিজ।
অল্প পোর্শন।
হ্যাঁ একটু ধরো না।
जिंदगी लेके
হ্যাঁ,
बीते दिनों की किताब घेर है अब हमें यादें बेहिसाब, बिन पूछे मिले मुझे कितने सारे जवाब, चाहा था क्या पाया है क्या हमने देखिए, दिल में मगर जलते रहे चाहत के दिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए।
क्या बात। কম্পোজিশনটা এত সুন্দর, মানে এত ওয়াইড স্পেকট্রাম, এত বড় ফ্রেমের গান, হ্যাঁ, এত ছড়ানো, এটা তুমি খুব সুন্দর কাজে লাগিয়েছো।
Thank you sir.
Thank you, thank you.
দারুণ, এক্সেলেন্ট। এসো।